আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আমাদের FrillbackLoversBD পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা ভিন্ন রকমের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে আমরা প্রতি জুমাবারে আমাদের ফার্ম পরিষ্কার করি একটু। তো সো আজকে আমাদের বারিন্দার একটা লপট আমরা পরিষ্কার করেছি, তো সেই হিসেবে ওখানে কিছু Frillback আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আসলে তাদেরকে ব্রেকফাস্ট দেওয়া হয়েছে, বুঝছেন, তাদেরকে নাস্তা দেওয়া হয়েছে, তারা নাস্তা করতেছে। তো চিন্তা করলাম এই আনন্দের মুহূর্তটা আপনাদের সাথে একটু ভাগাভাগি করি। তো আসলে আপনারা জানেন Frillback একটা ভীতু জাতের কবুতর, খুব ভয় পায়, সেজন্য আসলে আমি তাদের খাবারের মধ্যে ডিস্টার্ব করছি না, দূর থেকে ভিডিও করতেছি তো যতটুকু দেখা যাচ্ছে আর কি। আসলে পশু পাখি এমনি একটু ভীতু টাইপের, তার মধ্যে কবুতর জাতের মধ্যে Frillback আবার একটু বেশি ভীতু টাইপের, খুব ভয় পায়। তো সো সেজন্যই আমি তাদেরকে বিরক্ত করতে বিরক্ত করতেছি না। তারা খাচ্ছে, সকালে ব্রেকফাস্ট করতেছে তারা। তো আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আপনাদেরকে ভালো কিছু দেখাতে পারি। আর অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো দৈনন্দিন দেখেন তাদেরকে অবশ্যই আমাদের পক্ষ থেকে আন্তরিক আন্তরিকভাবে অভিনন্দন। তো সো যারা আমাদের ভিডিওগুলো আমাদের page FrillbackLoversBD page থেকে দেখেন তারা অবশ্যই আমাদের পেজকে ফলো দিবেন। আর যারা আমাদের ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।